বন্ধুরা যারা হাই কোয়ালিটি কবুতর নিতে চান আজকের ভিডিওটা শুধু তাদের জন্য। দেখতে পাচ্ছেন বন্ধুরা তিন পট্টি লাল গিয়ার আপনারা অনেকেই দেখছেন। এখানে কি দেখতে পাচ্ছেন বন্ধুরা? আলহামদুলিল্লাহ একদম বাস্তব দৃশ্য নিতে পারবেন একদম কম দামের মধ্যে রানা ভাইয়ের কাছ থেকে।
এক
রানা ভাই এগুলো কি দেখাইতেছেন রানা ভাই?
হোলি কুপার, হোলি কুপার।
হোলি কুপার পুটার কবুতর বন্ধুরা, সাইজ কোয়ালিটি দেখতে পাচ্ছেন। আর দাম শুনলে আপনার অবাক না হয়ে পারবেন না। ফুল রানিং পেয়ার মাত্র পঁচিশশো টাকা, তাই না ভাই? মাত্র পঁচিশশো টাকায় চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। তাছাড়া যারা বন্ধুরা মাত্র এক হাজার টাকা জোড়া কবুতর খুঁজেন, আজকে কিন্তু দেখলে কিন্তু অবাক হয়ে যাবেন। দেখতে পাচ্ছেন পেয়ার ফুল রানিং ডিম বাচ্চা করানোর স্বপ্ন কেউ কল্পনা করতে পারবেন না আজকের দাম দেখে। মাত্র মাত্র এক হাজার টাকা এই পেয়ারটা। আজকে কিন্তু এই ধরনের অসংখ্য পেয়ার থাকবে। কথা বলার চেষ্টা করবো সবাই ক্রাশ খাওয়া খামারি মোহাম্মদ ডিসকাউন্ট রানা ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনার ব্যবহারের সাথে সাথে আপনার হাসিটাও জটিল ভাই, ভালো লাগছে ভাই।
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ।
আজকে যতগুলো কবুতর থাকবে বন্ধুরা একদম হাই কোয়ালিটি।
হ্যাঁ
ভাই আজকে কি শুরু করছেন ভাই?
ভাই শুরু করছি আর ডিসকাউন্ট দিয়েছি ভাই, আর এর চাইতে কমে আর দেওয়া সম্ভব না ভাই, কারণ আমারও তো কিনা জিনিস, ভালো জিনিস কিনি একটু কমে দেওয়ার চেষ্টা করি
আজকে ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, তাই না? ও আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আমরা চাইবো আগামীতে আরো কম পাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
আর বন্ধুরা আজকে কিন্তু ডিসকাউন্ট আছে, এবং যারা এক্সট্রা এক্সট্রা নর্মাদি নিতে চান বিভিন্ন বিটের মধ্যে তারাও কিন্তু আজকে নিতে পারবেন।
হ্যাঁ
আজকে কবুতর কত পেয়ার থাকবে ভাইয়া?
আছে ষোলো সতেরো পেয়ার আছে।
ষোলো থেকে সতেরো পেয়ার থাকবে ইনশাল্লাহ। তবে সবগুলোই তো হাই কোয়ালিটি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ভাই ও ভাই দামটা তো একদম পানির দাম হয় আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তো যাই হোক বন্ধুরা আজকে কিন্তু দরদাম সহকারে দেখানোর চেষ্টা করবো। আজকে কিন্তু এক ডিভিশনের মতো কবুতর এই যে দেখতে পাচ্ছেন, এগুলোর সাথে কিন্তু বাচ্চা আছে বন্ধুরা। ওই দেখেন ফ্যান্ডেল কবুতর দেখতে পাচ্ছেন ওই যে উপরে, এটা কি কবুতর ভাই? ভেলভেট শিল কবুতর। এই যে খাবার খাইতেছে, সবগুলো কবুতর পাবেন সুস্থ সবল রানা ভাইয়ের কাছ থেকে। তো রানা ভাই আজকে বেশি কথা বাড়াবো না, একদমই ভিডিওটা শুরু করে দিব, দামার দাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা ভিডিওটা দেখবেন। ভাই কিছু বলবেন?
বলার তো কিছু নাই, বলে দিলাম যা বলার বলে দিলাম। আর আমার আসার ঠিকানা হয়েছে টঙ্গী বাজার হুন্ডা রোড, এসকেসি ভবনের পাশে, বাস স্ট্যান্ড নামে যাই করে বললে রানা ভাইয়ের দোকান কোনটা কিংবা বাস স্ট্যান্ড নামে ফোন দিলে হবে, দুই মিনিট লাগবে আমার আনতে।
আচ্ছা ইয়েস। আর বন্ধুরা দয়া করে কষ্ট করে একটা মূল্যবান কমেন্ট করবেন, সেটা হচ্ছে রানা ভাইয়ের কবুতরগুলো অ্যাকচুয়ালি কোয়ালিটি কেমন এবং দামটা ঠিক আছে কিনা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে কিনা? হ্যাঁ
অবশ্যই কোনো পরামর্শ থাকলে দিবেন। তো রানা ভাই চলে যাবো আমরা মূল ভিডিওতে, আমরা দরদাম সহকারে দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ ভাই অনেকে আছে ভাই সার্ভিস চার্জ দেনা ভাই, টাকা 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 মাইরে দেখো ভাই, ডেলিভারিটা দেনা, টাকা মাইরে দেখো ভাই পাঠাই দেন আমরা থেকে।
সার্ভিস চার্জ মানে ডেলিভারি চার্জ
এখন কি করবো ভাই, অনেক সময় টাকা পাঠাই দিই, মার অবশ্যই পাঠাই দিত, কারণ মানবতার দিকে টাকা পাঠাই দিত।
না না আসলে কি বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ একটা জিনিস দেখা যায় যে সব এগুলো তো আর কিনা, এগুলো তো আর খেতেন না, সীমিত লাভে, ঠিক আছে?
হ্যাঁ সীমিত লাভে ভাই কবুতর বিক্রি করতে না।
তো আপনারা অবশ্যই বিকাশ খরচ পাশাপাশি আপনারা কিন্তু ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
আর সমন্বয় যদি খামারের সাথে করতে পারেন সেটা তো আমার কিছু করার নাই।
হ্যাঁ হ্যাঁ এটা করলে এটা আর সমস্যা নেই।
তো যাই হোক রানা ভাই শুরু করে দেবো ইনশাল্লাহ। বড় ভাই এটা কি? ওই আমি আপনাকে দাম করলেন কে?
তেল মার হ্যাঁ কয়ে দিছি, দিয়ে দিব
কই দিচ্ছেন? দিয়ে দিবেন। দাম কত করলেন?
বারোশো দা হুদা বারোশো।
কি কোন ভাই? হুদা বারোশো। হ্যাঁ বন্ধুরা দেখেন মানে দাম শুনে অবাক।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন পিয়ারটা হ্যাঁ, লক্ষার থেকেও কম দাম।
এটা ভাই লক্কার হিসাবে বাচ্চা নিলে সমস্যা গিয়া লক কাটতে কম দামে দিছি। হ্যাঁ সেলমো।
এটা কি কবুতর ভাই? ফ্যান্টেল কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার। বন্ধুরা দেখেন ফুল রানিং পেয়ার, আজকে নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা মাত্র বারোশো টাকা না ভাই?
হ্যাঁ হ্যাঁ
মাত্র বারোশো। আমি জানি এই ভিডিওটা মানে এই পেয়ারটার জন্য অনেকেই ফোন দিবেন। আমি একটা কথাই বলবো আপনাদেরকে, যারা নিতে চান তারা সবার আগে ফোন দিতে হবে এবং সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
সাইজ দেখছেন, সাইজ দেখছেন? হ্যাঁ
দাম মাত্র বারোশো টাকা রানিং পেয়ার এই জোড়াটা।
আর আইসা নিলে আরো, আইসা নিলে আরো একশো কম।
আইসে নিলে আইসে নিলে আরও একশো টাকা কম, ঠিক আছে? আর আমার তরফ থেকে আরও একশো টাকা কম, এক হাজার টাকা।
হ্যাঁ হোলি কুপার,
রানা ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি বড় ভাই?
হোলি কুপার টপ মার্কিং এর।
হোলি কুপার পোটার কবুতর, একদম সর্বোচ্চ টপ কোয়ালিটির মধ্যে ভাই।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ তাআলা সৃষ্টি করছে ভাই, তার সৃষ্টি খুবই চমৎকার লাগে ভাই। এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ রানিং ভাই, নর বাম পাশটা ডাইন পাশটা মাদি।
এটা নর কোনটা মাদি কোনটা ভাই জান? ডানেরটা মাদি, বামেরটা নর।
হ্যাঁ এই পঁচিশশো একদম, পঁচিশশো একদম।
পিয়াটা কেমন কি দাম চাচ্ছেন? একদম পানির দামে দিবেন আজকে। কি কোন ভাই? পঁচিশশো।
এর এর সাইজের পানি দাম হইব না।
রানা ভাই, রানা ভাই দিবেন তো ভাই, বুঝলেন কিন্তু, পরে কিন্তু কথা ঘুরাইেন না।
হ্যাঁ দিমু ভাই। হ্যাঁ হ্যাঁ না না
বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটি কাকে বলে? এই যেটা হচ্ছে নর না ভাই, একদম ফুটবল।
ফুটবল ফুটবল
এই পিয়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, যারা নিতে চান মাত্র পঁচিশশো টাকা এই চমৎকার পিয়াটা পাচ্ছি রানা ভাই।
কিং এর বাচ্চা ভাই, বাচ্চা।
কিং কবুতরের বেবি, মাশাআল্লাহ সাইজ কি?
হ্যাঁ
হ্যাঁ, এটা কি কালারের মধ্যে ভাই?
হ্যাঁ এটা সবজি কালার, হ্যাঁ ব্লু বার বলে।
সবজি কালার, অনেকে ব্লু বার বলে না।
হ্যাঁ হুম
তো যাই হোক, এটা কয় ফেদারে আছে ভাই?
জিরো জিরো।
একদম জিরো।
হ্যাঁ না না জিরো।
কি কোন ভাই, মিছা কথা কোন কিয়া? জিরো বন্ধুরা, আসলে জিরো। এই দেখতে পাচ্ছেন ছোট ছোট লোমগুলো কিন্তু এখনো ইউলো কালার রয়ে গেছে ভাই। জোড়া বেবি না?
হ্যাঁ ষোলোশো টাকা, ষোলোশো যান পনেরোশো একদম একদম
পিয়াটা কত পড়বে? মাত্র লেভেল করে দেন আজকে পনেরোশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে দেখেন পিয়ারটা খুবই চমৎকার দেখার মতো একটা পেয়ার, ফুল রানিং না সরি ফুল রানিং না, বেবি কবুতর মাত্র জিরো।
বাচ্চা।
এই পেয়ারটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে, মাত্র পনেরোশো। প্যাকেজ দেখতেছি আমি তো দেখতেছি দুই পেয়ার কবুতর।
হ্যাঁ হ্যাঁ এটাই
ও এগুলোই প্যাকেজ দিবেন। একজন হচ্ছে আর্টস অ্যাঞ্জেল, যার কালার হচ্ছে ব্লু গোল্ড না, হ্যাঁ ব্ল্যাক গোল্ড, ইয়েস।
ব্ল্যাক গোল্ড
আরেক জোড়া হচ্ছে দামাসি কবুতর, একদম আইসবার এবং আনার চোখ।
আইসবার। হ্যাঁ
ভাই এগুলো কি রানিং হয়েছে সবগুলা?
সব বাচ্চা ভাই, সব বাচ্চা।
সবগুলোই বাচ্চা। এই যে এই দামাসির জোড়াটা কত ফেদার চলতেছে?
এটা ভাই জিরো, এটাও জিরো।
এটাও জিরো, এটাও জিরো। কি কোন ভাই?
কালার দেখছেন এমন হয়ে পড়ছে,
হ্যাঁ কালার কিন্তু এখন চলে আসছে বন্ধুরা। আপনারা অনেকেই জানেন যে আর্টস অ্যাঞ্জেল কবুতর মল্ডিং হওয়ার পরে কিন্তু কালার আসে, এগুলো কিন্তু এখনই চলে আসছে।
কিন্তু এটা এখন
আর মল্ডিং হলে তো কী অবস্থা হবে ভাই। তো যাই হোক, কোন জোড়া কত করে ভাইয়া?
এই জোড়াটা একদম দামাদামি না, একদম পঁচিশশো টাকা দুই পেয়ার, দুই পেয়ার, দুই পেয়ার।
কোনটা কোনটা? দুই পেয়ার ডিসকাউন্টে মাত্র পঁচিশশো।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা দেখেন, যারা নিবেন তারা কিন্তু জিতবেন। দুই পেয়ারই জিরো ফেদারে আছে, জোড়া জোড়া।
হ্যাঁ
এই ডিসকাউন্টে যারা নেবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে বাইরের কাছে নিতে পারবেন এবং সারা বাংলাদেশে ডেলিভারি।
ব্ল্যাক ডেনিশ।
ব্ল্যাক কালারের মধ্যে ড্যানিশ কবুতর ভাই, সেই কোয়ালিটি ভাই, সেই রকম কোয়ালিটি মাশাল্লাহ, মানে রাজা রানী ভাই। এই ডানেটা কি নর, বামে আবার ডানে চলে আসছে, এটা হচ্ছে মাদি, ডিম বাচ্চা করানো ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
এই চমৎকার অস্থির পিয়ারটা একদম পানির দামে দিয়ে দেখাই দিবেন আজকে যে রানা ভাই ডিসকাউন্ট, রানা ভাই পারে।
ভাই নটটা নটটা ডাবল একুশের
নটটা হচ্ছে ডাবল ই একুশের, বন্ধুরা দেখতে পাচ্ছেন ট্যাগ পরানো আছে। আর মাদিটা
মাদিরা রিংলেস।
মাদিটা হচ্ছে রিংলেস, এটাও ইনপুটের।
হ্যাঁ
এই পেয়ারটা কত বড় ভাইয়া? একদম পানির দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
একদম সাড়ে পাঁচ হাজার টাকা, একদম কোনো দাম একদম একদম
বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতর কাকে বলে, আমি এই কারণে বলি দশ জোড়া না পাঁচ জোড়া না পনেরো জোড়াও না, মাত্র দুই পেয়ার কবুতর পালবেন। খুবই চমৎকার ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা যারা নিতে চান আজকের রেট মাত্র পাঁচ হাজার কত ভাই?
পাঁচশো টাকা একদম।
পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা একদম। কি ভাই রেসার কবুতর ভাই, আমি কি নতুন দেখতাছি নাকি ভাই?
রেসার অ্যান্ডালুজিয়ান কালার।
অ্যান্ডোলোজেন কালারের মধ্যে রেসার।
হ্যাঁ একদম অরিজিনাল আনার চোখের,
আর চোখ কি বন্ধুরা, আমি এটা একটু বিশেষত্ব দেখাবো, একদম আনার চোখ কাকে বলে এবং একদম বিগ চোখ, হ্যাঁ একদম টপ কোয়ালিটি মাশাআল্লাহ, যেমন নর তেমন মাদি ভাই, সেম টু সেম।
টপ কোয়ালিটি, টপ কোয়ালিটি।
এই পেয়ারা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ রানিং ভাই পঁয়ত্রিশশো টাকা ভাই।
এই পেয়ারা কেমন দাম পড়বে আজকে? বিশ, মাত্র তিন হাজার পাঁচশো।
হ্যাঁ চাওয়া দাম, চাওয়া দাম।
হ্যাঁ তারপরে চাওয়া দাম।
হ্যাঁ
বন্ধুরা যেসব পেয়ার ভাইজান চাওয়া দাম দিবে সেগুলো কিন্তু দামাদামি করতে পারবেন, আর যেগুলো একদম দিয়ে দিবে মাগার, হ্যাঁ রাইট।
ভাই কালার উপরে, কালার উপর নির্ভর করে ভাই মালের দাম,
তো এই পেয়ারটা দেখতে পাচ্ছেন যেমন নর তেমন মাদি, উনিশ বা বিশ একটা সিস্টেম থাকে, এরকমও নাই।
সেম টু সেম চোখ।
এই পেয়ারটা যারা নিতে চান মাত্র মাত্র তিন হাজার পাঁচশো, তারপরে চাওয়া দাম একদম না, দামাদামি করে চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ
হুমা, আমি দেখতেছি কালো হুমা ভাই, আর কি রানিং হয়েছে, ডিম বাচ্চা করছে ভাই, এত বড় সাইজের হুমা হয় ভাই, একবার বিশাল বড়।
হ্যাঁ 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 রানিং ভাই। হ্যাঁ হ্যাঁ বিশাল বড়,
এটা কত বড় ভাইয়া?
একদম এক হাজার।
একদম এক হাজার। বন্ধুরা এখানে আরেকটা গোপন ট্রিক্স আপনাদেরকে দিয়ে রাখি, যারা বড় বড় কবুতর ডিম বাচ্চা পোস্টারিং করাইতে চান তারা কিন্তু এই পেয়ারটাতে পোস্টারিং কাজেও লাগাইতে পারবেন।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন সাইজটা, খাওয়াবে কিন্তু বাচ্চারা সেই রকম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এই পেয়ারটা নিতে পারবেন আজকে মাত্র এক হাজার টাকার মধ্যে, এক হাজার টাকার মধ্যে। হোয়াইট কালার মধ্যে মুরাসেল, মুরাসেল আগে কি একটা নাম করলেন ভাই?
হ্যাঁ ইথিওপিয়ান, ইথিওপিয়ান।
ইতু ইতুপিয়ান ভাই, কি একটা নাম বললাম ভাই, মনে থাকবো না।
হ্যাঁ হ্যাঁ এটা দেশের নাম, যে দেশের কবুতর দেশের নাম।
মানে যে দেশের কবুতর ওই দেশের নাম বললেন।
হ্যাঁ হ্যাঁ এটা বাংলাদেশের।
তো বিটা হচ্ছে মুরাসেল কবুতর। এটা কি ডিম আছে?
হ্যাঁ ডিমে বসা ভাই,
এটা ডিম রয়েছে বন্ধুরা, ডিমটা একটু দেখিয়ে দেয় আপনাদেরকে।
কালকের আগের দিন বেড়া ক্লিয়ার করছে।
কালকের আগে দিন বাইরে ক্লিয়ার করছে না, মাশাআল্লাহ। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পিয়ারটা একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার। দামাদামি চলবে?
হ্যাঁ না না দামাদামি চলবে না।
দামাদামি চলবে না বন্ধুরা। মুরাসেল কবুতর হোয়াইট কালারের মধ্যে আবার ডিম সহকারে, এর মধ্যে দামাদামি কি, মাত্র তিন হাজার টাকার মধ্যে এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। দেখেন নটটা সামনে চলে যায় বন্ধুরা, মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন ডিম সহকারে। কি লক্ষা কবুতর না টেলমার্ক কবুতর, কোনটা না ফ্যান্টেল?
লক্ষা ভাই, ব্ল্যাক লক্ষা, ব্ল্যাক লক্ষা।
ব্ল্যাক কালার লক্ষা, টেলগুলো উপর থাকে না ভাই, একদম ফ্যান্টেলের মতো।
হ্যাঁ
ডানেরটা কি নর, বামেরটা মাদি।
হ্যাঁ
আজকে কত দিবেন ভাই পিয়ারটা?
ভাই একদম দুই হাজার ভাই।
কি কোন ভাই,
ভাই কমে পাওয়া যায়, আমি ভাই কমে দিতে পারতাম না, কিনতে পারতাম না ভাই, এটার কোয়ালিটি, কোয়ালিটি ভালো ভাই।
কমে দিতে পারবেন না কে ভাই আপনি?
ওর লেজগুলি দেখছেন, হ্যাঁ সাইজ
কোয়ালিটি ভালো, মানে কোয়ালিটি যেমন দামটা তেমন হয়ে থাকে। আর বন্ধুরা ব্ল্যাক কালার যেসব কবুতর থাকবে দেখবেন ইউলো কালার চোখ আছে কিনা, দেখতে পাচ্ছেন এই যে ইউলো কালার চোখ, এটা কিন্তু বন্ধুরা শুধু বোম্বাই এবং লক্ষার ক্ষেত্রে কিন্তু ইউজ করা হয়।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, এই পেয়ারটা একদম হাই কোয়ালিটি, বাইরের কাছে নিতে পারে ফুল রানিং, মাত্র মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ না না একদম।
চাওয়া দাম থাকবে ভাই একদম দুই হাজার টাকা। এগুলো কি প্যাকেজ দিবেন নাকি আজকে?
হ্যাঁ প্যাকেজ।
আজকে বন্ধুরা ডিসকাউন্ট রানা ভাইয়ের থাকবে প্যাকেজের উপর প্যাকেজ।
হ্যাঁ আর
এগুলো কি সবগুলো ড্যানিশ? মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে। বামেটা হচ্ছে অ্যালমন্ড, টাইগার, এটা হচ্ছে জুড়া।
টাইগার, টাইগারটা জোড়া। হ্যাঁ হ্যাঁ, এটা ভাই দুই থেকে তিন হাজার।
এটা কয় ফেদার চলতেছে? দুই থেকে তিন ফেদার চলতেছে জুড়া বেবি বন্ধুরা, টাইগার কালারের মধ্যে।
হ্যাঁ
আর এখানে দেখতে পাচ্ছি একটা ব্ল্যাক, একটা হচ্ছে ব্লু বার না?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, এগুলো বয়স কেমন চলতেছে ভাই?
এটা এক দুই পর তিন পর।
এটাও এক থেকে দুই ফেদার তিন ফেদার চলতেছে।
হ্যাঁ,
তো প্যাকেজে আমরা বলে দেন আজকে
প্যাকেজটা ভাই একদম তিন হাজার, দামাদামি করলে দিতে পারবো না।
একদম তিন হাজার, কোনো দাম দাম চলবে না।
না
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই একটা জোড়া দামি আছে পঁচিশশো দুই হাজার টাকা, ঠিক আছে? এই এটা হচ্ছে জোড়া, আর এগুলো তো দেখতে পাচ্ছেন, তো সবগুলো বয়স চলতেছে তিন ফেদার, ঠিক আছে?
হ্যাঁ
যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন এই প্যাকেজটা মাত্র মাত্র তিন হাজার টাকার মধ্যে না ভাই?
হ্যাঁ হ্যাঁ
আর যাদের এই টাইগার জোড়াটা লাগবে তারা কিন্তু একান্ত ভাইকে ফোন দিবেন, হ্যাঁ এটা এক্সট্রাও এই সিঙ্গেল জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
হ্যাঁ, এক হাজার দিয়ে দিতে পারবে, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, দিতে পারবে।
জিরো ফেদারের বেবি, আবার কিন্তু খাবার দেওয়া আছে মাশাআল্লাহ। ভাই একদম চিচি করতেছে, একলাই খায়, খাওয়া শিখছে না?
একদম চিচি নিজে নিজে। হ্যাঁ, এক লাখ। হ্যাঁ, নাইলে আনি না ভাই।
হ্যাঁ নাইলে আনেন না না বন্ধুরা দেখেন এক করে বেবি না ভাই।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন বেবিগুলা চিচি করতেছে, ইয়েলো কালার লোমগুলো এখনো আছে। যারা শখ করে ভালো কোয়ালিটির বেবি নিয়ে পালতে চান, বড় করে রানিং করতে চান, তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন ভাই।
এটা ভাই কিন্তু আরো সুন্দর হবে, হবে গলা ছাড়ে নাই এখনো কিন্তু।
গলা এখনো ছাড়ে নাই, ঠুটো ছাড়ে নাই, দেখতে পাচ্ছেন ভাই।
না,
এই জোড়াটা কত করবো ভাই? একবার কমে দেন, তিন হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো পাঁচশো।
দামাদামি চলবে? দেন না ভাই, পাঁচশো দিয়ে দেন আজকে, সম্ভবই না।
হালকা হালকা সামথিং ডিসকাউন্ট করে দেন, সামথিং। না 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 ভাই, সম্ভব না ভাই, এটা ধান্দা কিনা ভাই।
রানা ভাই দিবার বলে বন্ধুরা দিয়ে দেয়, ঠিক আছে? তো যাই হোক, হ্যাঁ কোয়ালিটি সব কিছু বন্ধুরা, এই পেয়ারটা যারা নেবেন তারা কিন্তু বুঝে শুনে নিতে পারবেন।
দেন না কোয়ালিটি দেন ভাই, কোয়ালিটি
এই পেয়ারটা মাত্র তিন হাজার পাঁচশো টাকা, হালকা কিছু ডিসকাস ইনশাল্লাহ হবে।
বিউটি ভাই
আজকে কতগুলো বিউটির কালেকশন আছে ভাইয়া?
আছে ছয় সাত পেয়ার, পাঁচ ছয় পেয়ার
যে কোনো কালারের মধ্যে আছে কিন্তু বন্ধুরা বিউটি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ব্লু বার কালারের মধ্যে এক জোড়া বিউটি, খুবই চমৎকার শেপ। আর রানা ভাই মানে কিন্তু বন্ধুরা ধামাকা অফার, ডিসকাউন্ট অফার, পানির দামে এবং হাই কোয়ালিটি।
রিংয়ের
ভাই ডিম বাচ্চা করছে, এই যে ডানেরটা এটা হচ্ছে নর না, বামেরটা মাদি।
হাই কোয়ালিটি ভাই। হ্যাঁ ভাই, বুঝি কালকে নাহলে পরের দিন ডিম দিবে ভাই। হ্যাঁ হ্যাঁ,
চমৎকার পেয়ারটা কেমন দাম চাচ্ছেন আজকে?
এই পেয়ারটা যদি কোনো ভাই নেই সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম থাকবে, দাম দাম চলবে?
হ্যাঁ চলবে,
অবশ্যই চলবে বন্ধুরা, যেহেতু চাওয়া দাম দেওয়া হয়েছে।
নিজের বাচ্চা নিজে করে ভাই।
নিজের ডিম বাচ্চা নিজে করে বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু কাছ থেকে দেখাইছি, ফুল রানিং, নিতে পারো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একদম না, দাম দাম চলবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
ভাই এগুলো কি ভাই?
হ্যাঁ, স্বপ্নর রেসার রেসার।
এগুলো কি কবুতর বাগান? হ্যাঁ রেসার কবুতর বাগান, আর সবগুলো যে পুরুষ, মহিলা না একটাও।
হ্যাঁ না,
বন্ধুরা দেখেন কি তার সাইজ, মানে প্রতিটা কবুতর একশো একশো হেলদি এবং স্বাস্থ্যবান আলহামদুলিল্লাহ। যাদের মহিলা রয়েছে, সরি যাদের মাদি কবুতর রয়েছে, এ ধরো নল লাগে, তারা কিন্তু বাইরের কাছে নিতে পারবেন ভাই।
হ্যাঁ
এখানে কয় পিস আছে? দুই চার ছয় পিস, ছয় পিসের রানিং নর।
হ্যাঁ হ্যাঁ রানি।
এগুলা যে কোনো কালার নিবে, কত করে পড়বে?
হ্যাঁ আচ্ছা, এটা ফোন দিলে এটা করে দেবো।
ফোন দিলে বলে দিবেন। প্যাকেজটা কত দিবেন?
আচ্ছা যাক, সমস্যা নেই, ফোন দিলে হ্যাঁ
ওইটাও ফোন দিলে বলে দিবেন। হ্যাঁ তার মানে বন্ধুরা যারা নিতে চান দাম থাকবে পানির দাম, ছয় পিস রানিং নর, যার যে কালারের মধ্যে লাগে নিতে পারবেন।
নিয়ে যাবে।
কেউ যদি চান এক পিস, এক পিস ডেলিভারি হবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ
আর যাদের মাদি রয়েছে অনেক বেশি, তারা চাইলে সবগুলো একদম পাইকারি দামে নিতে পারবেন। দেখতে পাচ্ছি সিলভার কালারের মধ্যে কি লাল না সিরাজি?
সিরাজি ভাই।
সিরাজি কবুতর, মাশাআল্লাহ, গেট আপ সাইজ একশো একশো।
হ্যাঁ সতেরোশো টাকা,
এই পেয়ারটা কত বড় ভাইয়া? মাত্র রানিং পিয়ার রানা ভাই, রানা ভাই কোন মুখে কইছেন ভাই সতেরোশো?
রানিং পেয়ার। হ্যাঁ এই এই মুয়ে গেছি ভাই।
এই মুখে কইছেন, দিবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ দিমু,
তো বন্ধুরা দেখেন নরার মাদি কিং এর মতো সাইজ, ফুল রানিং।
একদম বিগ সাইজ। হ্যাঁ
যারা অল্প টাকায় খুঁজেন শুধু তাদের জন্য পিয়ারটা মাত্র সতেরোশো টাকা।
হ্যাঁ
দেখাইতেছেন ভাই ড্যান্স করতেছে শেখর কবুতর।
মুখী ভাই, ইয়া শেরো শেখর শেখর
বন্ধুরা দেখেন ড্যান্স করতেছে। এটা কি আছে ভাই?
একটা ডিম পারছে, একটা ডিম পারছে।
আন্ডা বাড়ছে, নতুন আন্ডা।
হ্যাঁ
কবে বাড়ছে ভাই?
কালকে পারছে, গতকাল।
কালকে বাড়ছে ভাই। এই বিয়ারটা কি ডিম সকালে দেওয়া যাবে? দুইটা ডিম কমপ্লিট হলে কত পড়বে?
হ্যাঁ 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 পঁচিশশো একদম, একদম
একদম পঁচিশশো। বন্ধুরা দেখেন কোয়ালিটি, আমার কাছে রানা ভাইয়ের কাছে এই কারণে ভালো লাগে, কোয়ালিটি সম্বন্ধ কবুতর পাবেন।
ফুল হাইড্রোলিক, ফুল হাইড্রোলিক।
দেখতে পাচ্ছেন মানে নরার মাদি কোনো এদিক সেদিক পাবেন না, একশো একশো পাবেন। এই পেয়ার একটা ডিম পেরেছে অলরেডি, একটা পারবে। যারা নিতে চান দুটো ডিম সহকারে নিতে পারবেন। দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা আজকে।
হ্যাঁ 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 এই পেয়ারটা ভাই যদি কোনো ভাই না সাত হাজার টাকা চাওয়া দাম।
দেখতে পাচ্ছি আরেক জোড়া বিউটি ব্ল্যাক কালারের মধ্যে, মাশাআল্লাহ ডিম বাচ্চা করছে, ফুল রানিং। এই পেয়ারটা কেমন দাম পড়বে? সাত হাজার টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি চলবে।
হ্যাঁ চলবে ভাই।
হ্যাঁ বন্ধুরা দেখেন মাশাআল্লাহ, আমি এই কারণে কিন্তু বন্ধুরা অন্যদের মতো কিন্তু পাঁচ দশ সেকেন্ডের মতো আমি সময় নেই না।
হ্যাঁ
আমি কিন্তু আপনাদেরকে মোটামুটি বিশ পঁচিশ সেকেন্ড কিংবা আধা মিনিট, কোনো পেয়ারে এক মিনিটের সময় নেই, ভালোভাবে যাতে আপনি বুঝতে পারেন।
হ্যাঁ
এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং, number two beauty black colour.
নাম, হ্যাঁ নাম্বার টু করে দিলি। হ্যাঁ হ্যাঁ রানিংটা।
এই পেয়ারটা নিতে পারো মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ
তারপরে চাওয়া দাম একদম না, দামাদাম চলবে ইনশাল্লাহ।
না
কি মুরগি নাকি?
মুরগি ভাই, এটা বাংলাদেশের মুরগি।
হ্যাঁ কোন দেশের মুরগি ভাই? এটা বাংলাদেশি বিট মুরগি ভাই।
হ্যাঁ
কি সাইজ, একদম সাদা কালা ভাই,
ভাই এক সময় ভাই দুটোটা বাচ্চাই কালা আসে, দুটোটা বাচ্চাই সাদা আসে।
মানে বাচ্চা যখন আসে দুটো একসাথে একই রকম আসে।
হ্যাঁ একই রকম আসে।
যাই হোক, যেটা যে কালা দম, এটা কি নর?
হ্যাঁ নর মাদি।
এই বামেরটা মাদি। বিয়াটা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই নিলে একদম পঁচিশশো, কোনো দামাদামি না, একদম
একদম পঁচিশশো, কোনো দামাদামি চলবে না। আর অনেকে কিন্তু আমি জানি কমেন্ট করুন ভাই মিস মার্কিং, এটা কিন্তু বন্ধুরা মিস মার্কিং না, এটা কিন্তু কালদম মডেলের মধ্যে, ঠিক আছে?
না। এটা মিস করেন না, এটা কালদম
যাই হোক, যাদের ভালো লাগবে তারাই কিন্তু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কি সাইজ, এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে। বিউটি কবুতর মাদি ডান কালার।
ভাই, ডান কালার। হ্যাঁ হ্যাঁ ডাবল একুশের।
বন্ধুরা যদি পাঁচশো খামারে যান আর যদি দশ হাজার কবুতর দেখেন, মাগার বিউটির মধ্যে এই ডান কালারের মধ্যে বিউটি খুবই কম, খুবই কম।
হ্যাঁ
যাই হোক ভাই, এটা কি নর না মাদি?
মাদি ভাই।
মাদি।
হ্যাঁ সাদা রিং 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 কোনটা এটা সাদা না?
এখানে একটু সাদা সাদা লাগে কে ভাই? ঘটনা কি দেখাই দিয়ে দিব? হ্যাঁ ও এমনি সাদা না বন্ধুরা, এই যে ফেদারের নিচ দিয়ে ফেদার তো আপনি বুঝেনি, এটা বুঝানি আর কিচ্ছু নাই আমার।
হ্যাঁ
এটা হচ্ছে রানিং মাদি, রূপে গুণে আলহামদুলিল্লাহ ডান কালার।
হ্যাঁ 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 এটা পঁয়ত্রিশশো চাওয়া দাম।
এটা কত পড়বে? খুবই রিয়ার কিন্তু একটা কালার বন্ধুরা বিউটির মধ্যে, তাই না?
এটা ভাই অ্যান্ডালুজিয়ান লাগে দিলে অ্যান্ডালুজিয়ান বাচ্চা। হ্যাঁ
আপনারা কিন্তু বিউটির মধ্যে অ্যাভেলেবল পেয়ে যান যেটা, সেটা হচ্ছে হোয়াইট ব্ল্যাক রেড ইউলো, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
ডান কালারটা খুবই কম, গ্যাটারটা দেখতে পাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো, একদম না চাওয়া দাম, দামাদামি চলবে।
চাওয়া দাম
এটা কিন্তু রানিং মাদি বন্ধুরা। এবং ভাইজান আরেকটা কথা বলছে, অ্যান্ডোলোজেনের লগে জোড়া দিলে, মানে নরের সাথে জোড়া দিলে অ্যান্ডোলোজেন বাচ্চা কিন্তু কাটবে।
কোন? হ্যাঁ অ্যান্ডালুজিয়ান।
যারা নিতে চান মাত্র তিন হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, দামাদামি চলবে। বন্ধুরা যারা ভালো মানের টপ কোয়ালিটি ডিম বাচ্চা গ্রান্ডির সহকারে ভিডিও কবুতর নিতে চান, দেখতে পাচ্ছেন শেপগুলো কি খুবই চমৎকার এবং চোখের গিয়ারগুলো ড্রাগনের মতো। রানা ভাই এটা কি ডিম বাচ্চা করছে, রানিং হয়েছে?
হ্যাঁ রানিং ভাই।
মার্শাল, এটা নর কোনটা মাদি কোনটা ভাই? দুটো তো সেম সেম লাগে ভাই।
বাম বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি।
বামেরটা নর, ডানেরটা মাদি। এই পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন ভাই আজকে?
এই পেয়ারটা ভাই নয় হাজার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
নয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একদম না দামাদামি চলবে। বন্ধুরা দেখেন কোয়ালিটি, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর দুই পেয়ার কিনবেন, তাতে মনে শান্তি পাবেন। এই পেয়ারটা ফুল আনি ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আজকে যারা নিতে চান কম দামে পানির দামে টপ কোয়ালিটি কবুতর মাত্র আট হাজার টাকা না ভাই, মাত্র নয় হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে নিতে পারবেন।
নয় হাজার পাঁচশো।
বিউটি রয়েছে হোয়াইট কালারের মধ্যে, ভাই এটা কি নর?
নর। হ্যাঁ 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 একদম এক হাজার।
রানিং হয়েছে, মাদি খুঁজতেছে না ভাই। এই নরটা কত পড়বে? একদম এক হাজার।
হ্যাঁ
বন্ধুরা দেখেন কি নরের সাইজ, গেট আপ, আলহামদুলিল্লাহ। মাত্র এক হাজার টাকায় রানিং নটটা বাইরের কাছে নিতে পারবেন। সিঙ্গেল কবুতর খুঁজেন বিউটির মধ্যে ব্লো বার কালারের মধ্যে একদম হাই কোয়ালিটি বিউটি সিঙ্গেল, তারা কিন্তু এটা নিতে পারবেন।
হ্যাঁ
ভাই এটা কি নর না মাদি?
মাদি ভাই ঘোরা খালি করে।
এটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, অনেকের কাছে নর থাকে বেশি বন্ধুরা, মাদি খুঁজে পান না। এই ধরনের কিন্তু হাই কোয়ালিটি মাদিটা বাইরের কাছে নিতে পারবেন ভাই।
হ্যাঁ রানিং একটা ডিম পারছে, আরেকটা পারবে আজকে।
এই মাদির কি সম্পূর্ণ রানিং? নর সারাই ডিম পারছে, নর সারাই বন্ধু একটা ডিম পারছে আর একটা পারবে।
হ্যাঁ হ্যাঁ
যারা নিতে চান, জোড়া দিতে চান, তারা কিন্তু নিতে পারবেন ভাই।
দেন না জোড়া খাওয়ালে করে কি এই মাদিরা বলেন একদম তিন হাজার টাকা।
এই মাদিটা কত পড়বে? ওই যে ওই কালো টালো জোড়া নিবার চাই নাকি ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
যাই হোক, পার্টিশন ভাঙন যাবো না। যারা নিতে চান বন্ধুরা নিতে পারবেন। দামটা কত বললেন?
একদম তিন হাজার।
একদম তিন হাজার টাকার মধ্যে বন্ধুরা, হাই থেকে হাই কোয়ালিটি বিউটি কবুতর, ব্লো বার কালার মধ্যে মাদি কবুতর, রানিং মাদি, মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন।
হ্যাঁ
স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার এক জোড়া কি রয়েছে রানা ভাই এখানে, ব্ল্যাক কালারের মধ্যে এক্সিবিশন কবুতর।
ব্ল্যাক এক্সিবিশন।
মাশাআল্লাহ ভাই, নিচেটা কি নর? পাগলা হয়ে গেছে ভাই পুরাপুরি। আর এখানে কি মাদি, পাশাপাশি একটা কি বেবি।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে এক্সিবিশন কবুতর, কি চমৎকার টুট, অসাধারণ ভাই। আমার তো হাত দিতে মারে ভাই। এটা হচ্ছে নর বন্ধুরা, দেখেন শেপ খুবই চমৎকার।
হ্যাঁ মারে।
আর এই যে এটা হচ্ছে মাদি কবুতর, আমরা তো মায়ের সাইজ দিতেছে ভাই। বেবিটা কি দিবেন নাকি ভাই জান?
হ্যাঁ হ্যাঁ বেবি বেবি দিয়ে দিব ভাই।
বেবিটা কি দিবেন পিয়াটার সাথে? বেবিটা দিয়ে দিবেন না? পিয়াটা কেমন দাম পড়বে ভাই?
এই পেয়ারটা ভাই আলোচনা সাপেক্ষে ভাই, রিজনেবল প্রাইস থাকবে।
আলোচনা সাপেক্ষে দিবেন। দামটা কি বেশি থাকবে নাকি?
না না রিজনেবল প্রাইস।
একদম রিজনেবলের মধ্যে দামটা থাকবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন একদম কাওয়া টুটের মধ্যে এক্সিবিশন কবুতর, সাথে একটা বেবি আছে, বেবিটা গিফট পেয়ে যাবেন। যারা নিতে চান একদম পানির দামে, তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে আলোচনার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবে ইনশাল্লাহ। সিঙ্গেল দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর?
হ্যাঁ এটা মাদি কবুতর ভাই, ডেনিশ মাদি।
ড্যানিশ, ব্ল্যাক কালার ড্যানিশের মাদি।
হ্যাঁ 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 বারোশো একদম।
এটা কি রানিং হয়েছে? ফুল রানিং। এটা কত পড়বে ভাইয়া? মাত্র বারোশো।
হ্যাঁ হ্যাঁ যান এক হাজারই।
এক হাজার করে দেন আজকে দিচ্ছেন বন্ধুরা।
হ্যাঁ একুশের মাদি,
যারা অল্প টাকার মধ্যে মাদি খুঁজছেন রানিং মাদিগুলা, এই মাদিরা কিন্তু বাইরের কাছে নিতে পারো ফুল রানিং মাদি ব্ল্যাকটা, মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
ঠোঁটে কোনো কালা কালো নাই।
নতুন কালারের মধ্যে একটা কবুতর ভাই, এটা ব্ল্যাক সানিয়ান মাদি, রানিং হয়েছে, একলা একলা ডিম পারতেছে।
ব্ল্যাক সানিয়ার মাদি। হ্যাঁ একদম ডিম পাতা এক লাখ লাখ।
এটা কত পড়বে?
এই মাদির আলোচনা সাপেক্ষে।
এটা মাদিটা আলোচনা সাপেক্ষে পড়বে বন্ধুরা না। যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগবে এই মাদি কবুতর বাইরের কাছে নিতে পারবেন আলোচনা সাপেক্ষে। কি দৌড়াদৌড়ি করতেছে ভাই?
এর ইয়া রেসার হুমা।
রেসার, সবজি রেসার মানা, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ হ্যাঁ রানিং ভাই, ডিম পাতা বারোশো।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই? বারোশো টাকা। বন্ধুরা দেখেন আমার এই যে লাঠি দেখে আর দৌড় পারতেছে, লাঠি না দিলে কিন্তু আবার হয় না, ভালো করে দেখাইতে পারি না।
এবি ছোট
তো যাই হোক, এই পেয়ারের ফুল রানিং নিতে পারো মাত্র এক হাজার না ভাই?
বারোশো বারোশো।
আরে কইছি কইছি ভুল কইরা, এক হাজার টাকায় নিতে পারবেন মাত্র এক হাজার।
আচ্ছা দান কইছি কইছি। হ্যাঁ সিরাজি।
আমরা কি দেখতে পাচ্ছি? সিরাজি, একটু একটু ডান ডান কালারের মধ্যে না, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ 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 রানিং ফুল রানিং।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা ভাই কোনো নিলে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
হ্যাঁ চলবে, একদম পনেরোশো, একদম পনেরোশো।
দামাদামি কি চলে? চলবে বন্ধুরা, একদম পনেরোশো, একদম পনেরোশো টাকার মধ্যে বন্ধুরা রানিং এই কি সিরাজি কবুতর মাত্র পনেরোশো।
সিরাজি
আরেকটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, আট ফেদারের মাদি, ব্ল্যাক গোল্ড কালার মধ্যে আর্টস এঞ্জেল।
আট পরের মাদি। হ্যাঁ হ্যাঁ মাদিটা ভাই চাইলে তো বারোশো জান, এক হাজার একদম।
এই মাদিটা কত পড়বে? এক হাজার। চাইলে বারোশো, না চাইলে এক হাজার। বন্ধুরা যাদের লাগবে তারা কিন্তু এই নিউ অ্যাডেল মাদিটা নিতে পারেন। আট থেকে নয় ফেদার হয়ে গেছে অলরেডি, এটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকার মধ্যে। রানিং মাদি, সরি রানিং না, নিউ অ্যাডেল মাদি।
নিউ আডাল
তিন পট্টি লাল গিয়ার মধ্যে ব্লু বারলেস কালারের মধ্যে ভেলভেট শিল। এটা কি আন্ডা আছে ভাই? মাশাআল্লাহ আন্ডা আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর চোখের গিয়ারগুলো একদম লাল। ভাই আন্ডা সহকারে পেয়ারা কি দিবেন?
চার হাজার একদম।
মাত্র চার হাজার, দামও বলে দিচ্ছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার ব্লু বারলেস কালারের মধ্যে ভেলভেট শিল, ডিম সহকারে নিতে পারবেন মাত্র চার হাজার টাকা।
ডেনিশ, ব্ল্যাক ডেনিশ।
ড্যানিশ কবুতর ব্ল্যাক কালারের মধ্যে ভাই, ব্ল্যাক ডায়মন্ড যাকে বলা হয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম বাস্তব একটা পেয়ার, তিন পট্টি লাল গিয়ার। এরকম লাল গিয়ার মনে হয় আমি দেখি না ভাই। আর নরার মাঝে সেম টু সেম ভাই। হাড়িটা কি ভাই?
আরেকটা মাদি,
আর নিচেরটা নর, ডিম বাচ্চা করানো এবং শাইনিং মারতেছে না ভাই, গ্লোসি মারতেছে। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই বিয়ারটা সাড়ে চার হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দাম
চার হাজার পাঁচশো টাকা। তারপর চাওয়া দাম। বন্ধুরা বলতে হয় না, একটা সময় কিন্তু এই পেয়ারগুলো এক লক্ষ প্লাস দাম ছিল। তো যাই হোক, এই পেয়ারটা আজকে এক লক্ষ টাকাও না, ষাট হাজারও না, পঞ্চাশ হাজার, বিশ হাজারও না, মাত্র চার হাজার টাকা না ভাই, অনলি চার হাজার পাঁচশো টাকার মধ্যে এই চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, একদম সেম টু সেম।
চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
এখানে দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ খুবই চমৎকার একজোড়া বিউটি কবুতর রয়েছে, সম্ভবত বেবি না ভাই?
হ্যাঁ এক দুই করে
কয় ফেদার আছে? এক থেকে দুই ফেদার চলতেছে, এক করে বেবি ভাই। এটা কি নর হবে নাকি সামনেরটা?
এটা নর। হ্যাঁ হ্যাঁ
বামেরটা মাদি হবে। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা বত্রিশশো টাকা চাওয়া দাম।
তিন হাজার দুইশো টাকা। তারপর চাওয়া দাম থাকবে, দামাদাম চলবে।
চলবে চলবে।
বন্ধুরা দেখেন পিয়ারটা কি শেপ, একদম জিরাফ গলা এবং মোটা ঠোঁট, এক ঘরে বেবি বন্ধুরা, এক থেকে দুই ফেদার চলতেছে। এই পেয়ারটা আজকে নিতে পারেন বাইরের কাছ থেকে মাত্র বত্রিশশো টাকার মধ্যে, তিন হাজার দুইশো টাকার মধ্যে।